এমন কি কি বিষয় আছে আমার মধ্যে যে জিনিসগুলো তোমার মনে হয় যেটা তোমাকে ইরিটেট করে?
প্রতিদিনের জীবন থেকে যদি বলি।
সাপোজ ফর এক্সাম্পল, তুমি আমাকে কোনো একটা কাজ করতে বললে, আমি শুনলাম অ্যান্ড আমি করব, আমি আমার টাইম মতো করব। বাট তোমার বক্তব্য হচ্ছে তোমার যখন তুমি বলছো তোমার তখনই ওটা করা দরকার।
আচ্ছা,
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে। Spill that cha, spill that cha, spill that cha.
আমাকে একসময় একজন গণ্যমান্য ব্যক্তি বলেছে যে তুমি যদি তোমার বিবাহিত জীবনে আনন্দিত থাকতে চাও তাহলে তুমি সরি বলতে শেখো। তোমার দোষ থাকুক না থাকুক তোমাকে সরি বলতে হবে।
মানে?
আর আমার মনে হয় যেটা আমি করি, বাট আমার আমার স্ত্রীর এটা অভিযোগ যে আমি আমি বলি না, আমি সচরাচর আমি বলি না।
আচ্ছা, ওকে। বলে না কিন্তু, ঠিক আছে, বলে না।
আর এটা শুধুমাত্র আমাদের বিষয় না, আমি এই জিনিসটা অনেকজনকে জিজ্ঞেস করেছি, ম্যাক্সিমাম হাজব্যান্ড তারা বলে যে হ্যাঁ আমি সরি বলি বেশি, কিন্তু তাদেরই স্ত্রীরা বলে যে না আমার হাজব্যান্ড সরি বলে না।
ওকে, আচ্ছা।
সো প্রশ্ন হচ্ছে এটা কেন হচ্ছে? তো what do you think?
কিন্তু আমার আমারও মনে হয়, আমারও না অ্যাকচুয়ালি পুরুষেরা কম সরি বলে, কিন্তু তারা মনে করে তারা বলে। সো
এটার একটা সলিউশন আমার কাছে আছে। পুরুষেরা সরি বলে, কিন্তু কেন স্ত্রীরা সেটাকে নিতে পারে না? তার কারণ হচ্ছে যখন পুরুষেরা সরিটা বলে, স্ত্রী সচরাচর, তুমি এটা বহুবার আমাকে বলেছো, মুখে মুখে সরি বলে হবে না, ফিল করে বলো, রাইট?
অবভিয়াসলি
হ্যাঁ, তো এবার প্রশ্ন হচ্ছে ফিল করে যে আমি সরিটা বলছি ওটা বোঝাবো কি করে? ওটা তো বাই তো বাই অ্যাকশনটা কোথা থেকে আসবে?
বাই অ্যাকশন.
মানুষ সরি বলছে। সো এনিওয়ে, এটা একটা অন্য টপিকে চলে যাবো আমরা এখন, let's not go there. But আমাকে আজকে তুমি বলো যে এমন কি কি বিষয় আছে আমার মধ্যে যে জিনিসগুলো তোমার মনে হয় যেটা তোমাকে ইরিটেট করে?
এই যে এইমাত্র যেটা ও করলো, সরি বলে না অথচ বলছে সরি বলি। <laughs> সো
আচ্ছা, এটা আর কি আর কি?
আর আহ, প্রতিদিনের জীবন থেকে যদি বলি, কিছু কিছু বিষয় যেইগুলো আমি বারবার বলবো ওকে করতে না, কিন্তু সেইগুলোই ওর বেশি ফেভারিট থিং করার জন্যে।
ওয়েল ইয়া, আমারও এমন কিছু বিষয় রয়েছে যেগুলো আমার আমার একটু অ্যানয় করে তোমার বিষয়।
সো ইয়েস।
যে সাপোজ ফর এক্সাম্পল, তুমি আমাকে কোনো একটা কাজ করতে বললে, আমি শুনলাম অ্যান্ড আমি করব, আমি আমি কিছু একটা করছি, I know কি ওকে আমাকে এই জিনিসটা করতে হবে, আমি আমার টাইম মতো করব, আমি করব। বাট তোমার বক্তব্য হচ্ছে তোমার যখন তুমি বলছো তোমার তখনই ওটা করা দরকার।
আচ্ছা, না, ওর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে একটা বসন্ত এসে আর একটা বসন্ত আসবে, তারপরেও করবে, আর আমাকে ওয়েট করতে হবে।
অ্যান্ড তুমি সবসময় নো নো নো, এটা এরকম না। এটা এটা হচ্ছে তুমি সাপোজ কোনো একটা কিছু করতে বললে, I know কি আমাকে ওটা করতে হবে, বাট আমি একটা পার্টিকুলার টাইমে করব। বাট তোমার বক্তব্য এটা যে আমি এই জিনিসটা এখন বলেছি, আমার এটা এখনই দরকার, তোমাকে এখনই করতে হবে তুমি। অ্যান্ড আরেকটা বিষয়, আমি কখনো যদি সোফাতে বা চেয়ারে বা বেডে একটু রিল্যাক্স করছি, এই জিনিসটা দেখে তোমার ইরিটেশন হয়?
না, আমার কথা হচ্ছে কোনো না না, wait wait, কোনো কাজ তো কোনো মানুষ এতগুলো কাজ ফেলে পেন্ডিং রেখে কি করে রিল্যাক্স করতে পারে, আমি এটাই অবাক হয়ে যাই, আর তখনই আমি ইরিটেট হই।
না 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 না, be honest, be honest. সি, বাড়ি হচ্ছে রিল্যাক্সেশনের জায়গা, রাইট?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আমি করব যে কাজ আছে আমি আমার টাইম মতো করব।
হুম।
এনিওয়ে, ওটা অন্য টপিকে চলে যাচ্ছি।
আমরা একটু অন্য জায়গাতে চলে যাচ্ছে। বাই the way, আপনাদের প্রত্যেককে welcome জানাই আমাদের এই নতুন এপিসোডে স্পিল the চার।
ইয়া,
আপনারা বুঝতেই পারছেন শুরু থেকে দেখছেন এই ভিডিওকে যে আমরা একটু কনফ্লিক্টের মধ্যে যাচ্ছি, এবং আজকে আমরা এই ভিডিওতে দেখব যে আজকের দিনের যুবক যুবতীরা বেসিক্যালি কী কী বিষয়ে কনফ্লিক্টকে বা কী ধরনের তর্ক বিতর্ককে তারা ফেস করে।
<laughs> হুম হুম একদম। সো আমাদের সাথে আজকে একজন স্পেশাল গেস্ট রয়েছেন যিনি ইউথদের মধ্যে কাজ করতে ভালোবাসেন, ইউথদেরকে ভালোবাসেন। আসুন আমরা তার সাথে কানেক্ট হই, তিনি আমাদের সাথেই রয়েছে। Hello Subhash the, how are you?
Oh, thank you. I am fine. How are you?
আমরাও খুব ভালো আছি এবং আপনাকে আজকে আমাদের সাথে পেয়ে খুব খুব ভালো লাগছে। আমাদের বিষয়ে যখন আমরা আজকে কথা বলছি ইউথ, আজকের জেনারেশনকে নিয়ে, আমাদের জেনজি বিশেষ করে তাদেরকে নিয়ে, এবং আপনি রাজি হয়েছেন আমাদের এখানে যুক্ত হওয়ার জন্য, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে আহ, আমন্ত্রণ করার জন্য।
<laughs> ডেফিনেটলি। আমি যেভাবে দেখেছি যে আপনি অনেক বেশি সময় কাটান ইউথদের সাথে, বিশেষ করে জেনজিদের সাথে। সো আমার একটা প্রশ্ন আপনার কাছে যে আপনি কি মনে করেন আজকের সময়ে জেনজিরা অনেক বেশি তারা কনফ্লিক্টের মধ্যে পড়ে, তার পিতামাতার সাথে, তাদের বিভিন্ন এরিয়াতে তাদের হৃদয়ে অনেক বেশি প্রশ্ন আসে, কি কি কারণে এই কনফ্লিক্টগুলো হয়, আপনার কি মনে হয়? আপনার একটু ওপিনিয়ন আমরা জানতে চাই।
এটা খুব সুবর্ণ সুযোগ, আহ, যেটা হচ্ছে জেনজি জেনজি যারা আছে তাদের সাথে কাজ করা। আর এটা আমি যখন ওদের সাথে কাজ করি বুঝতে পাই কতটা জেনারেশনাল গ্যাপ আমার এবং জেনজি জেনারেশনের মধ্যে রয়েছে। আমি যদি চিন্তা করি আমার সময়, আহ, আমার ইউথ টাইমে, আমার সময়, তখন আমি বুঝতে পারি কি এখনকার যে জেনজি জেনারেশন আছে তাদের লাইফে অনেক কিছু কনফ্লিক্ট রয়েছে। আর এই কনফ্লিক্টগুলো প্রথম যদি আমি দেখতে চাই, ওরা যে কোনো বিষয়ে সংঘর্ষ করছে, কনফ্লিক্ট হচ্ছে, ওরা সোশ্যাল মিডিয়া মিডিয়াতে প্রথমে ওরা নিজেদেরকে প্রকাশ করে।
হুম
সো আজকালকার যে জেনারেশন আছে, জেনজি জেনারেশন, ওদেরকে যদি আমরা আমি দেখি, আমরা দেখতে চাই, তা দেখতে পাবো ওরা যদি ওদেরকে আমরা ফলো করতে চাই, বুঝতে পারবো ওদের লাইফে তখনই যখন আমরা ওদের সোশ্যাল মিডিয়াকে আমরা ফলো করব।
হুম
অ্যান্ড সোশ্যাল মিডিয়া যদি একজন ব্যক্তি একজন কে আমরা আমরা যদি দেখি, তখন বুঝতে পারবো কি ওই ছেলের বা ওই মেয়ের জীবনে কি কি চলছে অ্যাকচুয়ালি।
হুম হুম রাইট
এখনকার জেনারেশন কি আছে, ওরা নিজেদেরকে প্রকাশ করছে তাদের কনফ্লিক্ট গুলো সোশ্যাল মিডিয়াতে।
হুম
অ্যান্ড আরেকটা কনফ্লিক্ট যেটা হচ্ছে কি, ওরা নিজেদের মধ্যেই সংঘর্ষ করতে থাকে।
হুম
আহ, ওটা যেমন আমরা যদি আহ, দেখি আমাদের টাইমে আমাদের লাইফেও সংঘর্ষ ছিল, কিন্তু ওই সংঘর্ষগুলো আলাদা।
রাইট রাইট
বাট এখনকার যে সংঘর্ষ, মোস্ট অফ the generation মানে জেনজি জেনারেশন, ওরা সংঘর্ষ করছে ওই যে নি- নিজেদের লাইফকে বেঁচে থাকার জন্য। কারণ এখনকার যে জেনজি জেনারেশনকে দেখতে পাচ্ছি, তাদের লাইফে অনেক বেশি অ্যাংজাইটি কাজ করে, ডিপ্রেশন কাজ করে ওরা, তারপর হচ্ছে নিজেদেরকে প্রকাশ করতে চায়, আহ, নিজ- আহ, ওটা ওখানে ওরা সংঘর্ষ করে, ওরা পারে না। তো এই বিষয়টা রয়েছে। অ্যান্ড প্যারেন্টসদের অবশ্যই যদি আমি দেখি, তো ওদের মানে যেহেতু জেনারেশন প্রচুর প্রচুর গ্যাপ আছে, প্যারেন্টসরা ওদের অনুসারে জেনজি জেনারেশনকে চালাতে চায়, কিন্তু জেনজি জেনারেশন যদি ওরা নিজেদেরকে শাসন করতে ভালোবাসে, অন্যের শাসন অন্যের আহ, যদিও বা বাবা মা করছে, কিন্তু তবুও তারা অনেক সময় পছন্দ করে না। এই বিষয়গুলো আমি ফোকাস রেখেছি।
রাইট। একটা আহ, বিষয় হয় কি, আহ, যারা আমাদের ইউথ ভাই বোনেরা রয়েছে, তারা তাদের প্রাইভেসির মধ্যে একটা থাকার চেষ্টা করে। তারা পছন্দ করে না যে বাবা মা তাদের সব বিষয়ের মধ্যে ইন্টারফেয়ার করবে।
ইয়েস। হ্যাঁ। হুম।
আবার বাবা মা তারা তার বাচ্চাকে নিয়ে কনসার্ন থাকে যে এই আমার বাচ্চা এত বেশি টেকনোলজিতে ইনভলভ হচ্ছে, এত বেশি বিভিন্ন জায়গায় ইনভলভ হচ্ছে, ও যদি স্পয়েল হয়ে যায়, ও যদি কোনো ভুল জিনিস নিয়ে নেয়। তা বাবা মার একটা আহ, চেষ্টা থাকে তার বাচ্চার একটা বাউন্ডারি সেট করার জন্য। কিন্তু অ্যাট the same time এই বাচ্চাও চায় না যে আমার বাবা মা আমার সব বিষয়ে, কি বলবো ওটাকে, ও- বলে না যে সব বিষয়ে দখল দেওয়া, এই একটা কনসেপ্ট কোথাও না কোথাও ইউথ ইউথের মধ্যেও চলে। তো কি মনে হয় আপনার, কি এটা একটা কনফ্লিক্ট সৃষ্টি করে বাবা মায়ের সাথে ইউথদের?
হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয়ই। যেমন আ বাবা-মাদের পস প্রসপেক্টিভ যেটা থাকে, চিন্তাধারা যেটা থাকে, অবশ্যই তারা তাদের ছেলেমেয়েদের জন্য ভালোই চিন্তা করে।
কিন্তু যেহেতু জেনারেশনাল একটা গ্যাপ আছে, ওরা বুঝতে পারে না কি অ্যাকচুয়ালি ওই ইউথরা কি চাইছে অ্যাকচুয়ালি, অ্যান্ড সেই জন্য ওরা বুঝে উঠতে পারে না।
রাইট।
ওরা ওনাদের মতো করে ওনাদেরকে শাসন করতে চায় বা বুঝাতে চায়, কিন্তু আমাদের যে ইউথ ভাই বোনেরা রয়েছে তারা কিন্তু এই বিষয়টাকে নিতে পারে না, because mind set up আলাদা আছে।
হুম।
আর যেটা হচ্ছে কি, ওরা যখন মানে বাবা মারা যখন দেখছে কি ও আমার ছেলেমেয়েরা অনেক বেশি ফোনে আছে বা ল্যাপটপে আছে বা কোনো গ্যাজেটে আছে, ওরাও চিন্তা করছে কি ইয়েস, যেভাবে আপনি আহ, বললেন কি তারা স্পয়েল হচ্ছে। ইয়েস, সোশ্যাল মিডিয়া যেমন আমাদের জন্য একটা বেনিফিট এবং সাথে সাথে আমাদের জন্য প্রত্যেকটা বিষয়ে নেগেটিভ অ্যান্ড পজিটিভ দুটোই আছে। কিন্তু আপনি যদি জেনার জেনজি যে ইউথরা রয়েছে তাদের সাথে যদি আপনি ডিল করতে যদি আমরা চাই, তাদেরকে আমরা যদি ওদের অ্যাঙ্গেলে কথা না বলি, ওরা আমাদেরকে নিতে চায় না, নেয় না।
বুঝতেই পারবে না। হুম।
ওখানে তখন ওরা অ্যাভয়েড করতে থাকে, ইগনোর করতে থাকে, শুনবে না কথা। তো এই বিষয়গুলো রয়েছে।
আর আরেকটা বিষয় যে আমাদের আমরা সবাই সাউথ এশিয়ান একটা কালচার আমাদের মধ্যে রয়েছে এবং আহ, আজকালকার জেনারেশন যদি আমরা দেখি তারা খুব বেশি আহ, কি বলবো মডার্ন বিষয়গুলোকে তারা ক্যাপচার করার চেষ্টা করছে। এবার বাবা মায়ের পার্সপেক্টিভে কিছু কালচারাল এঙ্গেজমেন্টের মধ্যে তারা চেষ্টা করে তার বাচ্চাদেরকে রাখার জন্য, কিন্তু কোথাও না কোথাও বাচ্চারা হয়তো সেটার মধ্যে ইনভলভ হতে অতটা চায় না। তো এই বিষয়টাকে মেনটেন করাতেও কিন্তু একটা কনফ্লিক্ট কি মনে হয়, হয় কি না, স্বাভাবিক কি না? What do you think?
হ্যাঁ, নিশ্চয়ই হয়। হুম, কনফ্লিক্ট হয়। যেমন আহ, আমি রিলেশনশিপের ক্ষেত্রে বলি, ইয়াং ছেলেমেয়েরা মতলব আহ, ওরা রিলেশনশিপ খুব পছন্দ করে। অ্যান্ড বাবা মারা রিলেশনশিপটা পছন্দ করে, কিন্তু বাবা মারা চিন্তা করে যে একটা লিমিট পর্যন্ত থাকলে রিলেশনশিপটা ভালো। ইয়েস, ওদের চিন্তাধারা খুব ভালো এবং সাথে সাথে আমাদের যে ইউথ ভাই বোনেরা রয়েছে তাদেরকে যদি আমরা প্রশ্ন করি রিলেশনশিপ মানে কি, তারা আগেই চলে যাবে রিলেশনশিপ মানে হচ্ছে Romance.
Hmm. <laughs> Right.
And Yes, romance খুব ভালো। <laughs> রোম্যান্স খুব ভালো, রোমান্টিক হওয়া, রোম্যান্স করা, এগুলো খুব ভালো বিষয়। কিন্তু আহ, ওনাদেরকে বোঝানো এই বিষয়টা আমাদেরকে ওনাদের ল্যাঙ্গুয়েজে বোঝাতে হবে। অ্যান্ড ওই ল্যাঙ্গুয়েজটা বাবা মারা বুঝতে পারে না, এই জন্য অনেক সময় কনফ্লিক্টটাও হয় এবং কালচারাল ওয়াইজও ইফেক্টটা পড়ে। যেমন এখন আমাদের কালচারাল যদি আমরা দেখি, মানে দিন প্রতিদিন আমাদের কালচার কিন্তু চেঞ্জ হচ্ছে, আহ, পরিবর্তন হচ্ছে।
Yes. Yes.
আমরা মানে পাশ্চাত্য দেশের কালচারের মধ্যে আস্তে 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 করে কিন্তু প্রবেশ করে গিয়েছি Already.
Hmm. Yes.
So আমরা হয়তো আগে এই বিষয়গুলো শুনতাম, ও ওই দেশে ওরকম হচ্ছে, ও ওইখানে ওরকম হচ্ছে, কিন্তু এখন যদি দেখি আমাদের প্রতিবেশীতেই, মানে আমাদের আহ আশেপাশেই হচ্ছে, প্রতিবেশীর মধ্যেই হচ্ছে। সেই বিষয়টা রয়েছে, কালচার এফেক্টও রয়েছে।
Alright, thank you so much আপনার ওপিনিয়নকে দেওয়ার জন্য। লাস্ট বিষয় আমি জাস্ট আপনার কাছে জিজ্ঞেস করতে চাই যে আপনি আমাদের জেনজিদের জন্য কি টিপস দিতে চান, কি আপনি আপনার তরফ থেকে অ্যাডভাইস দিতে চান তাদেরকে যে কিভাবে তারা এই কনফ্লিক্টের মধ্যে থেকে নিজেদেরকে কি বলবো সুন্দরভাবে ধরে রাখতে পারবে এবং এখান থেকে বেরিয়ে আসতে পারবে?
আমি আমার ইউথ ভাই বোনদেরকে বলতে চাই, তোমাদের লাইফেও কনফ্লিক্ট আছে, আমাদের লাইফেও ছিল। হ্যাঁ, অবশ্যই কনফ্লিক্ট আলাদা আলাদা, চিন্তাধারা আলাদা আলাদা, কিন্তু যে বিষয়টা হচ্ছে কি, আমরা প্রত্যেকেই আমাদেরকে এগিয়ে যেতে হবে অ্যান্ড থেমে থাকলে হবে না। তাই জন্য লাইফে আপনার আপনি যদি কোনো কিছু সম্মুখা সম্মুখীন হচ্ছেন, সেখানে জায়গাটা আপনি শান্ত থাকুন এবং প্রথম হচ্ছে শান্ত থাকুন। দ্বিতীয় হচ্ছে যে লক্ষ্যে আপনি পৌঁছাতে চান, যে গোলটাতে আপনি পৌঁছাতে চান, সেইখানে যে পৌঁছানোর জন্য যথাসাধ্য চেষ্টা করো অ্যান্ড অবশ্যই দেখবে পুরো কি বলবো, পুরো বিষয়টা তোমার হাতে চলে এসেছে। So this is my suggestion আমার ইউথ ভাই বোনদের জন্য। শান্ত থাকো, দেন লক্ষ্যে পৌঁছানোর জন্য আপ্রাণ চেষ্টা করুন, দেখবে একটা সময় পৌঁছে গেছে।
Thank you so much আমাদের সাথে জয়েন হওয়ার জন্য, আপনার মূল্যবান চিন্তাকে, মূল্যবান পরামর্শকে দেওয়ার জন্য। আমি বিশ্বাস করি এটা অনেক বেশি সাহায্য করবে আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সদের জন্য যারা দেখছে তাদেরকে। সো thank you আরেকবার জয়েন হওয়ার জন্য। আমরা আপনার সাথে যুক্ত হতে পেরে খুব আনন্দিত এবং আশীর্বাদিত। Thank you.
Thank you so much আমাকে ইনভাইট করার জন্য।
সো আমি যেভাবে শুনলাম সুভাষদার থেকে ইউথদের বিষয়ে, সো আমি যখন শুনছিলাম আমি একটু চুপচাপ ছিলাম এই কারণে, কারণ আমি জাস্ট ভাবছিলাম বিষয়গুলো যে সত্যি কনফ্লিক্ট বা একটা মতবিরোধ হওয়া কিন্তু লাইফে এটা একটা কমন বিষয় বন্ধুরা। আমরা অনেক সময় ভাবি যে না, লাইফে সব কিছু স্মুথ যাবে, সব কিছু সবসময় বেস্ট হবে, কিন্তু না, প্রত্যেকের জীবনেই কিছু না কিছু কিন্তু কনফ্লিক্ট থাকে। সো তুমি কি মনে করো অমিত এই বিষয়ে?
আমি আমি একই জিনিস মনে করি। আমরা অনেক সময় চিন্তা করি যে পারফেক্ট লাইফ, যে কোনো কনফ্লিক্ট নেই, কোনো সমস্যা নেই, সেটা হচ্ছে perfect life.
হুম,
But that is not true. একটা পারফেক্ট লাইফ হচ্ছে যেখানে কনফ্লিক্টস রয়েছে, কিন্তু আমি ওই কনফ্লিক্টস থেকে মধ্যে দিয়ে যাচ্ছি, সলিউশন বের করে যাচ্ছি, ওটাকে ম্যানেজ করছি কিভাবে।
কি করে সেটাকে আমি সমাধান করছি, ম্যানেজ করছি, exactly.
So that is a perfect life.
হুম
আর আমরা যদি চিন্তা করি যে কনফ্লিক্ট থাকবে না, কনফ্লিক্ট কিছু সমস্যা থাকবে না, আর ওটাই হচ্ছে পারফেক্ট লাইফ, তাহলে এটা ভুল ধারণা।
আমার মনে হয় এই পৃথিবীতে সব থেকে বেশি যে রিচ রয়েছে, সো তার লাইফেও কনফ্লিক্ট রয়েছে। অনেক সময় আমরা হয়তো ব্যক্তিগত জীবন অনেকের জানি না, আমরা শুধু সোশ্যাল মিডিয়াতে দেখি আর আমরা ভাবি কি না পারফেক্ট লাইফ, কিন্তু না, কনফ্লিক্ট সবার জীবনে রয়েছে।
Yes, definitely. ইয়েস, ডেফিনেটলি. ইভেন যদি আমরা ঈশ্বরের পবিত্র শাস্ত্রতে দেখি, ওখানে লেখা রয়েছে যে যখন তোমরা নানাবিধ পরীক্ষায় পড়ো, ঠিক আছে, নাও এখানে একটু গভীরতায় দেখতে হবে। ওখানে লেখা রয়েনি যে if you, ঠিক আছে, লেখা নেই যে ইফ, যদি, ওখানে লেখা রয়েছে যখন, ওয়েন.
হুম যদি, ইয়েস, হুম
তার মানে everyone has to go through with the situation, right? ওই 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 পরিস্থিতি দিয়ে প্রত্যেককে যেতে হবে। হ্যাঁ, এটা কারো কোনো ব্যক্তির আগে আসে, কারো ব্যক্তির পরে আসে, কোনো ব্যক্তির অনেক পরে আসে, কিন্তু সবার জীবনে এটা আসবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম
সেই জন্য বলা হয়েছে যখন। সো যখনই এই সমস্ত সিচুয়েশন আসবে, সেটা পরীক্ষা হোক, কনফ্লিক্ট হোক, যে কোনো ট্রাবল হোক, ট্রায়ালস হোক, whatever the situation is, ওটা যখন আসছে আমাদেরকে বুঝতে হবে ওখানে, কারণ ওখানে লেখা রয়েছে যে আমাদের ধৈর্যের সাথে আমাদেরকে ওটার মধ্যে দিয়ে যেতে হবে এবং সেটা আমাদেরকে পরিপক্ক করবে, ম্যাচিওর করবে।
হুম ইয়েস, একদম। হুম হুম
ওটার মধ্যে থেকে আমরা কিছু শিখতে পারবো, আর যেটা আমাদেরকে ভবিষ্যতে কাজে দেবে।
সো আমরা যখন কোনো কনফ্লিক্ট আমাদের জীবনে আমরা সম্মুখীন হব, আমরা একটা বিষয়কে মনে রাখতে পারি যেটা আমাদেরকে হেল্প করবে, সেটা হচ্ছে calm, C A L M.
Yeah, C stands for connect. কারণ যখন আমাদেরকে কনফ্লিক্টের মধ্যে আমরা পড়ি, আমাদের প্রয়োজন রয়েছে যে ব্যক্তির সাথে কনফ্লিক্ট হচ্ছে না কেন, প্রথমে তো কাম স্ট্যান্ডস ফর শান্ত হওয়া, রেগে যাওয়া না, শান্ত হওয়া।
হুম
And then we have to reach out to the person, not only the over the phone and text message না, but we have to reach out to the person and আমাদেরকে কানেক্ট করতে হবে ওটার সাথে।
hmm হুম
ইভেন শাস্ত্রতেও লেখা রয়েছে যে তুমি কিছু অফার করতে এসেছো ঈশ্বরের কাছে, তুমি যদি ওয়ার্শিপের জন্য কিছু নিয়ে এসেছো এবং তোমার কোনো সমস্যা আছে তোমার ভাইয়ের সাথে, you go resolve that and তারপরে তুমি আসো, দেন তোমার যে অফারিং আছে ওটা কি হবে, গ্রহণযোগ্য হবে।
হুম ওটাকে আগে রিজলভ করো, রাইট? হুম
সো কানেক্ট হওয়া অনেক ইম্পর্ট্যান্ট রয়েছে।
ইয়েস। হুম এবং এ স্ট্যান্ডস ফর অ্যাসেস, যেটাতে শাস্ত্রেও এভাবে বলা রয়েছে যে যখন কোনো একটা কি বলবো খুব রাগের মোমেন্ট চলছে, ওই সময় কোমল বাক্য সেই ক্রোধকে নিবারণ করে, যেটা হিতোপদেশে রাখা রয়েছে।
হুম
সো যখন কোনো একটা কনফ্লিক্টের সময় চলছে, ওই সময় যেন আমরা আরও রাগিয়া না উঠি, কিন্তু যেন আমাদের শব্দ, আমাদের বাক্য যেন সেই ক্রোধকে যেন নিবারণ করতে পারে।
রাইট
সো বলে না যে একটা যদি আমরা চলতি কথায় দেখি যে যেন আগুনের মধ্যে আমরা ঘি না ঢালি, কিন্তু যেন ওই সময় আমরা এমন কিছু কথা বলি যেটা ওটাকে মিনিমাইজ করবে, সেই ঝগড়াকে বা সেই ঝামেলা বা সেই ক্রোধকে।
রাইট হুম আর সেই কারণেই যখন আমাদের মধ্যে কোনো সমস্যা হয় আমি সাইলেন্ট থাকি, কারণ আমি যদি কিছু বলবো ওটা আরও বেড়ে যেতে পারে। তো that's a part.
ওকে,
And then L, কামের মধ্যে C A and then comes L. L মানে হচ্ছে listen. And I tell you, এটা হচ্ছে সব থেকে ওয়ান্ডারফুল আর্ট একজন মানুষের হতে পারে, কারণ আজকের ডেটে মানুষ শোনে কম, বলে বেশি।
হুম
যে ব্যক্তি আমাকে আমার অপোজিটে রয়েছে, সে ব্যক্তি কিছু আমাকে শেয়ার করছে, আমি তাকে মাঝখানেই বন্ধ করে কথা বলা শুরু করে দিই, আর এটা অনেক ডেঞ্জারাস হয়। আমরা অল্প বুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিংস হয় সেটার জন্য। সেই জন্য আমাকে শুনতে হবে সে ব্যক্তি কি বলছে। যখন কনফ্লিক্ট হচ্ছে, let's sit together, listen to each other, তাদের হৃদয়ে কি রয়েছে, রাইট?
ইয়া
এটা এটা বলা রয়েছে, কারণ জেমসে জাকবে বলা হচ্ছে যে শ্রবণ অনেক প্রয়োজন রয়েছে, যেন আমরা শুনতে পারি একে অপরকে, ঠিক আছে? সো ইয়া, আমাদের একে অপরের হৃদয়ের বিষয়গুলো কনফ্লিক্টের যে কারণেই হোক না কেন, শুধু না বলে, শুধু না রেগে একে অপরকে শোনার প্রয়োজন রয়েছে।
হুম শুনতে হবে। ইয়েস, সো সি হলো, এ হলো, এল হলো এবং last is M.
Yeah
M stands for maintain, যেটা ওই সময় ওই বিষয়কে আমাদেরকে মেনটেন করতে হবে, মানে একটা শান্তি বজায় রাখতে হবে।
hmm
যে আমরা জাস্ট কিছু ক্ষণিকের জন্য আমরা শান্ত হব সেটা না, কিন্তু আমাদেরকে ওই সিচুয়েশনে নিজেদেরকে শান্ত হবে। যেভাবে সুভাষ দাও আমাদেরকে বলছিলেন যে কোনো পরিস্থিতি যখন কনফ্লিক্টের আসে তখন আমরা যেন নিজেদেরকে শান্ত রাখি।
yes hmm
আর যেভাবে পবিত্র শাস্ত্রেও বলা রয়েছে ইফিসীয় তার চারের তিনে যে একটা শান্তি বজায় আমরা যেন রাখি, এবং এইভাবে কিন্তু আমরা আমাদের জীবনের যে সমস্যাগুলো, যেগুলো কনফ্লিক্ট আসে, আমরা কিন্তু এই সি এ এল এম এর দ্বারা আমরা কিন্তু সেটাকে খুব স্মুথলি আমরা অতিক্রম করতে পারবো।
right, একদম ঠিক। সো সমস্যা আসবে, কনফ্লিক্টস হবে, ঠিক আছে? আপনার একটা অন্য ওপিনিয়ন থাকতে পারে, অন্য ব্যক্তির আরেকটা ওপিনিয়ন থাকতে পারে, অ্যান্ড তারপরে কনফ্লিক্টস হবে।
হুম
কিন্তু যারা ওয়াইজ, বুদ্ধিমান ব্যক্তিরা এই কনফ্লিক্টের মধ্যে থেকে কাম থেকে, ওকে, শান্ত থেকে এই কনফ্লিক্টের সলিউশন বের করে আনার বিষয়টাই হচ্ছে মেইন, কি বলবো, এবিলিটি, right?
হুম Yes, একদম। So next time থেকে যখনই কোনো কনফ্লিক্টকে আপনি সম্মুখীন হবেন, এই চারটে বিষয়কে কিন্তু অবশ্যই মনে রাখবেন।
So yeah
এটা আশা করি আপনাদেরকে হেল্প করবে।
yes. সো বন্ধুরা, যদি আমাদের আজকের এপিসোড আপনাদের ভালো লেগে থাকে, আর আমি বিশ্বাস করি ভালো লাগবে, কারণ এই টপিকটা এমন প্রত্যেককে এই টপিকটা ফেস করে। সো যদি এটা হেল্পফুল হয়, ডেফিনেটলি আমাদেরকে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন, এবং ইয়েস, আবার আগামী এপিসোডে দেখা হবে আপনাদের সাথে। Till then, bye bye.